ফের ধর্মনগরে কংগ্রেসে যোগদান। আপনারা জানেন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার একেবারে রীতিমতো দাপট। আগামী ভবিষ্যতে কিন্তু মোথা এবং কংগ্রেস জোট হতে পারে, এমনটাই সূত্র মারফত খবর আমরা পাচ্ছি। তবে ধর্মনগরে অর্থাৎ ত্রিপুরা রাজ্যের বেকার যুবদের কোনো কাজ নেই বা যারা চাকুরির প্রার্থী আশাজনকভাবে পরীক্ষা দিয়েছিল তাদের চাকরি কিন্তু মিলেনি। তাই শাসক দলকে তীব্র হুঁশিয়ারি দিয়ে কটাক্ষ করেছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। আপনাদেরকে জানিয়ে রাখি, সামনে এডিসি ভিলেজ নির্বাচন, আর তার আগেই প্রতিটি রাজনৈতিক দল তাদের নিজেদের ঘর শক্তি মজবুত করছে। এবার ধর্মনগরে ফের বিশ্ববন্ধু সেনের গড়ে কিন্তু কংগ্রেসের বড় একটা চমক হাসি বলাই যেতে পারে। আপনারা দেখছেন 24 TV 2। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে খুবই সংক্ষেপে আমরা বোঝাতে চাইছি যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা, দেখুন, পাহাড় এবং সমতল, এই দুটি চিত্র কিন্তু সবসময় একটু আলাদা। জনজাতি ভোটারদের ভোটের মধ্যে একটা ফ্যাক্টর হচ্ছে তিপ্রামথা দল। অন্যদিকে কংগ্রেস তারা সমতলে কতটা টেক্কা দিতে পারে বিজেপিকে, তা কিন্তু সময়ের অপেক্ষা, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বেশি পরিমাণে চোর ডাকাতের পালা হাওয়া বদল চলছে, কিন্তু বিজেপি শাসিত রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, এমনটাই তাণ্ডব আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন থেকে প্রদেশ কংগ্রেস সভাপতিরা ঝাঁপিয়ে ফের বিজেপির ভোট ব্যাংক কিন্তু অনেকটাই কংগ্রেসের দিকে আনছে এবং ভবিষ্যতে আনবে। ফের কয়েকশো ভোটার শাসক দল ছেড়ে কংগ্রেসে যোগদান, এমনটাই সূত্র মারফত খবর সম্ভব।